বুলডোজার নিয়ে যা এই বাড়ি ভাঙা হয়েছে, তার মানে প্ল্যান করেই ভাঙা হয়েছে। তাহলে সরকার আছে নাকি দেশে? আমরা এমন প্রেস সেক্রেটারি বানাইছি, তার এমন কমন সেন্সের অভাব যে সে ডাস্টবিনের ছবি তুলে নিজে হিরো হওয়ার জন্য ছবি ফেসবুকে দিয়ে দিছে, মাস মিডিয়ায় দিয়ে দিছে। এটা কেন দরকার ছিল? কোন এথিক্সে পরে যে টোকাই নাকি উনি, যে যেখানে আসে, যেমন আমরা আপনাদের টেলিভিশনে কাজ করি, একজন আসে, ভাই একটা দেখি ইয়ে নেই, কি ছবি নেই আমার সাথে নেই, এরকমই টোকাই পেয়েছেন নাকি? যে টোকাই একটা ডাস্টবিনে শেখ হাসিনার ছবি আছে, আপনি হিরো হওয়ার জন্য ফেসবুকে দিয়ে দিয়েছেন। আরেকজন কয় শিল্পটার ঘষাঘষি মরিচের কামসারা, তার তো চাকরি চলে গেছে। সরকার তো দেশে আছে, এখানে কিন্তু আমার মিশ্র প্রতিক্রিয়া। সরকার আছে, বুলডোজার নিয়ে যা এই বাড়ি ভাঙা হয়েছে, তার মানে প্ল্যান করেই ভাঙা হয়েছে। তাহলে সরকার আছে নাকি দেশে? সরকার কি করলো? সরকার তো জানমালের নিরাপত্তা তো সরকার দিবে। সরকারের চোখে তো কোনো ফেসিবাদ নাই, সরকারের চোখে সরকারে বসে আছে, তার জন্য আইন আছে, কোর্ট আছে, আদালত আছে। ফেসিবাদের বিচার করে না কেন? এই পর্যন্ত এত বড় একটা সংগঠন, সংগঠনের র্যাঙ্ক অ্যান্ড ফাইল থেকে শুরু করে ট্রাইব্যুনালে মাত্র 70 জন লোক গ্রেপ্তার হয়েছে, তাও সমানে বেল পাচ্ছে। তাহলে সরকার কি করে? দ্বিতীয়ত ধরেন ছাত্রদের কথা বলি, যে ক্রোধ, জনমনে ক্রোধ, হ্যাঁ, একটা অংশের জনগণের ক্রোধ। আওয়ামী লীগ বড় সংগঠন, তাদের সমর্থক তো কম না। এখন ধরেন আমরা বলতে পারি যে এটা মিছিল হতে পারতো, প্রতিবাদ, সারা দেশে মিছিল হতে পারতো, প্রতিবাদ হতে পারতো। তা আওয়ামী লীগ তো আপনি নিষিদ্ধও করেন নাই, আওয়ামী লীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন। আওয়ামী লীগ তো আছে, তাদের সমর্থক তো আছে, নেতারা অনেক পালিয়ে গেছে, পালানোর সুযোগও করে দিছে। এটা তো বোঝা যায়, এটা বলা যায়। কারণ অনেকেই তো ধরেন সেনা প্রধান বলেছে 626 জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে। এখন আওয়ামী লীগের যে অর্গানাইজার, মূল নেতা, এরা তো সব বিদেশে দেখা যায়, তারা তো মিটিং টিটিং করতেছে, এখন তো আবার নানানভাবে অনলাইনে কথাবার্তাও বলতেছে। তো ফেসিবাদীর যে আচরণ সেটা তো বন্ধ করে নাই। এখন ধরেন জনতা, ছাত্র জনতা সবাই, রাজনীতিবিদ সবাই মিলে মিছিল শুরু করলো, এর যদি প্রতিবাদ হতো তাহলে কি সারা দেশে কি আপনি গৃহযুদ্ধের ন্যায় হানাহানি শুরু করবেন? করবেন না। সুতরাং এটা তো আমার মনে হয় একটা কটক ফেসিবাদের যেখানে আপনার উদাহরণ যেখানে লিপিবদ্ধ আছে, যে যেসব জায়গা নির্দিষ্ট আছে সেই সব বাড়িঘর ভেঙে দিছে, বাড়ি তো খালিই ছিল, ভেঙে দিছে। আমি তো মনে করি দেশের ক্ষতি কম হয়েছে। তবে আমার বক্তব্য হচ্ছে যে দেশে তো গণতন্ত্র এখনো ক্রিয়াশীল নয়। হ্যাঁ, আপনি একটা উদাহরণ দেই, আপনার ওই বাংলা একাডেমিতে ডাস্টবিনে শেখ হাসিনার ছবি লাগানো হয়েছে ডাস্টবিনে, সেখানে প্রেস সেক্রেটারি ওখানে দাঁড়িয়ে ছবি তিনি পোস্ট করেছেন। এই ছবি ছাপা হয়েছে কালের কণ্ঠে, তার চাকরি চলে গেছে, সেই ছেলের চাকরি চলে গেছে রিপোর্টারের। তো রিপোর্টার কি এককভাবে দায়ী? রিপোর্টার নিউজ এডিটরের কাছে দিছে, চিফ রিপোর্টারের কাছে দিছে, এডিটর তো ফাইনালি দায়িত্ব পত্রিকার, তাদের কিছু হয় নাই, রিপোর্টারের চাকরি গেছে। এখানে দুটো জিনিস, একটা হচ্ছে রিপোর্টারের চাকরি গেছে, দুই হচ্ছে আমরা এমন প্রেস সেক্রেটারি বানাইছি তার এমন কমন সেন্সের অভাব যে সে ডাস্টবিনের ছবি তুলে নিজে হিরো হওয়ার জন্য ছবি ফেসবুকে দিয়ে দিছে, মাস মিডিয়ায় দিয়ে দিছে। এটা কেন দরকার ছিল তার?
উনি আবার প্রোফাইল থেকে এটা সরিয়ে ফেলেছেন, আমরা দেখতে পেয়েছি।
সেটা ভিন্ন কথা। আপনার কারণে তো তার চাকরি গেছে, চাকরিটা বহাল করছেন আপনি, প্রেসে সরকারের দায়িত্বে আছেন, আপনি সরকারের অফিসার, আপনি অফিসিয়াল, আপনি একটা মানে এরকম একটা জিনিস আপনি ফেসবুকে দিয়ে দিলেন, আপনি দিচ্ছেন, সেটা রিপোর্ট হয়েছে, এটা তো রিপোর্টের অপরাধ না, তার জন্য তার চাকরি গেছে। তাহলে চাকরিটা বহাল করলেন না কেন? আপনি যেভাবে সে জায়গায় চাকরি গেছে, তার চাকরি মালিকের চাকরি খাওয়ার অথরিটি খাইছে, অন্য জায়গায় চাকরি দেন, আর নাহলে এমন কিছু করলেন কেন? এটা কোন এথিক্সে পড়ে? তিনি প্রেস সেক্রেটারি, তিনি কিন্তু এখন সরকারি কর্মকর্তা, কোন এথিক্সে পড়ে যে টোকাই নাকি উনি? যে যেখানে আসে, যেমন আমরা আপনাদের টেলিভিশনে কাজ করি, একজন আসে ভাই একটা দেখি ইয়ে নেই, কি ছবি নেই আমার সাথে নেই, এরকমই টোকাই পেয়েছেন নাকি? যে টোকাই একটা ডাস্টবিনে শেখ হাসিনার ছবি আছে, আপনি হিরো হওয়ার জন্য ফেসবুকে দিয়ে দিয়েছেন। আরেকজন কয় শিল্পটার ঘষাঘষি মরিচের কামসারা, তার তো চাকরি চলে গেছে। আমি এই জন্য বলছি, সুতরাং প্রত্যেকটা কাজ আপনি ধরেন গণ অভ্যুত্থান যেটা হয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেখানে তো ছাত্ররা একা করে নাই, ছাত্ররা যদি বারবার দাবি করার চেষ্টা করেছে। আসলে শেষে সব রাজনৈতিক দল, জনতা, হকার, এই ঠেলা গাড়িওয়ালা সব যুক্ত হয়েছে, তাই না? আপনি হঠাৎ করে হাসনাত সাহেব একটা ফেসবুকে দিয়ে দিল, কোন রাজনৈতিক দল কারোর সাথে আলাপ করছে যে আমরা এটা বুলডোজার দিয়ে ভাঙতে থাকবো, আওয়ামী লীগের নেতাদের বাড়ি টাড়ি সব, ওই শেখ মুজিবের বাড়ি সহ সব ভাঙবো? কেউ তো জানেন না। আমি তো কালকে একটা টেলিভিশনে ছিলাম, সেখানে তো একটা নেতা ছিল, এই যতগুলো দল ছিল দলের একজন নেতা ছিল, শীর্ষ নেতা, চেয়ারম্যান, প্রেসিডেন্ট।
আজকে হাফিজউদ্দিন আহমেদ বলেছেন 32 নম্বরের ভাঙচুর কারা করেছে আমাদের জানা নেই, জানা নেই।
হ্যাঁ,
বিএনপি তরফ থেকে এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো ধরনের ক্ষোভ প্রকাশ করতেও দেখিনি, কোনো ধরনের স্টেটমেন্ট দিতেও দেখিনি। M A Aziz,
বিষয়টা হলো যে অবশ্যই বৃহৎ দল, তাদের একটা মতামত থাকা উচিত ছিল, যাই করুক। কিন্তু আমার বক্তব্য হলো যে এই বিষয়টা কিন্তু আমি ডাবল আমার বক্তব্য। একটা হলো যে এটা একটা ডেমোক্রেটিক কান্ট্রি, যদি আইনের শাসন সুশাসন সংহত থাকতো তাহলে এটা মিছিল মিটিং এর ভিতরে সীমাবদ্ধ থাকা উচিত ছিল, কিন্তু সেটা সম্ভব না। কারণ মিটিং মিছিল যদি করতে যাইতো আওয়ামী লীগ গভর্নমেন্ট তো ধরেন প্রধানমন্ত্রী তার ফ্যামিলি সহ পালায় গেছে, অনেক নেতাও পালাইছে, কিন্তু তার সমর্থক তো দেশে আসে। এতে করে দেশটা তো একটা সংঘাতময় সিচুয়েশনে যেতেও পারতো। সুতরাং যেহেতু আমার দেশে এখনো পুলিশ ক্রিয়াশীল না, আমি বলবো সরকার ইনঅ্যাক্টিভ, সরকার তো কোনো রাষ্ট্রের কোনো কিছুই নিয়ন্ত্রণে আনতে পারে নাই। তো এখানে
আপনার কাছে আপনি থেকে এটা বলে মানে ওই সংঘাতময় সিচুয়েশন থেকে ভেঙে ফেলাটাই ভালো ছিল নাকি?
আমি তো মনে করি যে যেভাবে শেখ হাসিনা, এখানে শুধু শেখ হাসিনাকে দেখলে হবে না, কারণ এখানে ভারত ইনভলভ, কারণ ভারতে বসে সে উস্কানি বক্তব্য দিচ্ছে। সুতরাং এখানে প্রতিপক্ষ শুধু শেখ হাসিনা নয়, বুঝতে হবে যে ভারত সিচুয়েশন তৈরি করতেছে যাতে বিশ্বে আমাদেরকে মেলাইন করা যায়। নাইলে শেখ হাসিনা কেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ তার পেজে সে বক্তৃতা দিল কেন? এক। দুই হলো তার বক্তৃতা, টোটাল বক্তৃতা শুনেছি, কোনো অনুশোচনা নাই, সেই আগের বক্তৃতার টু কপি। হ্যাঁ, শুধু উস্কানি ছাড়া তো আমি কিছু দেখছি না। তো উস্কানি যদি হয় কেউ তো ক্ষুব্ধ হবেই, ক্ষুব্ধ হবেই। 2000 লোক মেরে ফেলছে, গুম খুন গণতান্ত্রিক দেশের নামে আয়নাঘর পর্যন্ত তৈরি করছে, যে সে নিজে পালিয়ে গেছে, তার ফ্যামিলি সব সেভ করে দিছে আগে। আপনি খেয়াল করে দেখেন, তার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য নিরাপদে আগেই চলে গেছে, তার নেতা কর্মীরা কিন্তু পরে পালাইছে বিভিন্নভাবে, কিন্তু তার ফ্যামিলির সবগুলো সদস্য, শেখ রেহানা ছিল, সে তাকে সাথে দিয়ে গেছে, সব ফ্যামিলির লোক আগে চলে গেছে। তো সে এখন বাইরে বসে থেকে কেন উস্কানি দিবে? আর ভারত, আপনি কেন বলবো না যে ভারত আপনার শেখ হাসিনা আছে, আপনার তার ট্রায়াল শুরু হয়েছে, এখানে বন্দি বিনিময় চুক্তি আছে।
বিএনপি তো এখন লার্জেস্ট পলিটিক্যাল পার্টি বাংলাদেশে। এই ইস্যুতে বিএনপির পক্ষ বা বিপক্ষ কোনো একটা স্ট্যান্ড বা কোনো একটা স্টেটমেন্ট জরুরি ছিল কিনা?
হ্যাঁ, আমি তো বললাম যে একটা স্টেটমেন্ট তাদের দরকার ছিল। কারণ হচ্ছে দেখেন ঘটনাটা আমি বলছি, আমি শেষবারে বলছি যে দেখেন, আমি একটু ব্যাকগ্রাউন্ড বলি।
কেন এখনো পেলাম না?
আপনি শেখ হাসিনা ভারতে আছে, কতগুলো দেখেন, সে যখন ভারতে গেছে, এক, তাকে ভারতে যাওয়ার সুযোগ করে দিল কে?
আমরা কিন্তু এখনো সেই প্রশ্ন উত্থাপন করি নাই, কেউ জিজ্ঞাসা করে নাই, সরকার থেকেও করে নাই। ওখানে যাওয়ার পরে পার্লামেন্টারি পার্টির বৈঠক করে তাকে শেল্টার দেওয়া হয়েছে, অর্থাৎ সরকারি দল বিরোধী দল মিলে সব মিলে, অর্থাৎ আমি বলবো টোটাল ভারত তার পেছনে আছে। কারণ প্রায় 30টা এগ্রিমেন্ট সমঝোতা স্বাক্ষর করেছে, সবগুলা ভারতের অনুকূলে। সর্বশেষ যেটা হয়েছে, আমিও লিখেছি ওটা, ট্রানজিট নামে করিডোর দেওয়া হয়েছিল। এই করিডোরটা ছিল তাদের জন্য খুবই প্রয়োজন ভারতের। এখন সেভেন সিস্টারে তাদের আর এই করিডোর না পাওয়াতে তারা মাথায় বাড়ি, এদিকে চিকেন নেক আছে, চায়না উৎপত্তি আছে, তাদের মহা চিন্তা। এই জন্য তারা চায় যে শেখ হাসিনা যদি আবার ফেরত আনা যায় সরকারে, তাহলে তারা পূর্ণ জায়গায় চলে যেতে পারে। এক। দুই হলো যে ধরেন হিটলারের পতন হয়েছে, হিটলারের পার্টি আছে, মুসোলিনি পতন হয়েছে, পার্টি আছে। আমরা এখনো বাংলাদেশে এই পার্টির কি হবে ব্যবস্থা আমরা নিতে পারছি না। আমরা বলছি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে বলতে পারে না। এটা কোর্ট পারে, আইন পারে, সরকার পারে, তারা পারে। এদিকে ওই আপনি দেখেন তাদের একটা দাবি আছে, গণদাবি, যে যারা অপরাধ করেছে তাদের বিচার করা। সেই বিচারটা তো হচ্ছে না এ পর্যন্ত। আপনার ট্রায়ালের সাক্ষী প্রমাণে কেস ফাইল হয়েছে মাত্র 70 জন গ্রেপ্তার হয়েছে, তাদের আবার অনেকে বেল পায়ে গেছে। সুতরাং এই সরকারের ইনঅ্যাকশনের কারণে এক এক করে প্রবলেম তৈরি হচ্ছে, আরো প্রবলেম তৈরি হবে, খুব দ্রুতই আরো প্রবলেম তৈরি হবে। এক। দ্বিতীয়টা হচ্ছে শেখ হাসিনা সময়ই বন্দি বিনিময় চুক্তি ছিল, আমরা অনুপ চেটিয়া আমাদের জেলে ছিল, আমরা কিন্তু তাকে ছেড়ে দিছি। তাকে তো অনুপ চেটিয়া ভারতের চোখে সে সন্ত্রাসী, অর্থাৎ তাকে মৃত্যুর জন্য ছেড়ে দিছি। সন্ত্রাসী হলে তো তাকে মেরেই ফেলে, কিন্তু যাই হোক ওখানে যায় সে ডায়ালগ করে ওখানে এখন আছে।
আপনি একটু বিএনপি স্টেটমেন্টের একটু কথাটা বলবেন?
হ্যাঁ, আমি বলছি এই জন্য বলছি যে আপনার শেখ হাসিনার কাছে আমাদের দেশ তাকে ফেরত চাইছে, হ্যাঁ দেয় নাই, এমনকি তার পাসপোর্ট বাতিল করছে, সেই পাসপোর্টও রিনিউ করছে শেখ হাসিনার। সুতরাং এখানে ভারত কিন্তু আষ্টে পিষ্টে জড়িত এই সিচুয়েশনের কারণে। এখন ভারত শেখ হাসিনা এই বিভিন্ন সময় বিভিন্ন নেতাও আবার কথা বলা শুরু করছে। এখন শুধু ভারত থেকে না, যে যেখানে গেছে, হাসান মাহমুদ গেছে অন্য দেশে, এখান থেকে বলে, আবার নৌ প্রতিমন্ত্রী দেখলাম লন্ডন থেকে বলতেছে, সবাই বলতেছে। হ্যাঁ, তো এটা আপনি কেমনে করবেন? আর আজকের ঘটনা যেটা কালকের ঘটনা ঘটেছে, এ কিন্তু একজন সমন্বয়কারী আগে ওই বক্তৃতার আগে বলেছে আমরা 9টায় বুলডোজার অভিযান চালাবো।
তার ভেরিফাইড ফেসবুকে দিছে, এরপরেই ছাত্ররা জমায়েত হয়েছে। আমি যদি বলি এই সরকারের ভিতরে সরকার আছে, এই সরকার পুরাটা ইউনূসের নেতৃত্বে আছে বলে আমার মনে হয় না। অনেক আগেও দেখেছি তারা অনুগত লোকদেরকে উপদেষ্টা নিছে, অনুগত লোকদেরকে আপনার চাকরি দিছে। আবার দেখেন ওই শেখ নিউজের সাক্ষাৎকার, প্রফেসর ইউনূসকে প্রশ্ন করা হয়েছে আপনি যে উপদেষ্টা দিলেন,
এম এ আজিজ, আপনি আমাকে আবার আমি আপনাকে একটু বলি, সেটা হচ্ছে এই ব্যাপারটা ঠিক হলো কি হলো না, বিএনপি থেকে একটা স্টেটমেন্ট আসা।
আমি বলছি স্টেটমেন্ট দিবে কিনা পার্টি তাদের ডিসিশন। আমার বক্তব্য হচ্ছে যে তাদের একটা ক্লারিফাইফিকেশন একটা আসা দরকার ছিল, আমি বলছি এটা। কিন্তু এখন ঘটনাটা ঘটছে যে এটা আমার মনে হয় সরকারের ভিতরে সরকার আছে।